উর্মিমালার ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর সে উর্মিমালার একেবারে সামনে এসে দাঁড়ায়। জলকুমারী উর্মিমালা ও তার বোন মুক্তমালা একদিন নীল সাগরের তলদেশে ভ্রমণে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে তারা নীল সাগরের বেশ অনেকটা গভীরে পৌঁছে গিয়েছিল।
মুক্তমালা, আমরা নীল সাগরে আমাদের রাজ্যের সীমানা থেকে বেরিয়ে অনেক দূর চলে এসেছি। এই অজানা জায়গায় আমরা নানা রকম বিপদে পড়তে পারি। আমাদের এবার ফিরে যাওয়া উচিত।
আরে কিচ্ছু হবে না, তুই চল তো। ওই দেখ সামনে কি বড় একটি প্রাসাদ, আর তার চারপাশে কত সুন্দর সুন্দর প্রবাল। যদি বাইরেটাই এত সুন্দর হয়, না জানি ভিতরটা আরো কত সুন্দর হবে। চল আমরা গিয়ে দেখি।
এই কথা বলে মুক্তমালা আর উর্মিমালা সেই প্রাসাদের ভিতরে প্রবেশ করে। আর প্রাসাদের অপরূপ সৌন্দর্য দেখে তারা দুই বোন মুগ্ধ হয়ে যায়। আর সেই প্রাসাদের চারিদিকে ছড়িয়েছিল সোনা দানা মণিমুক্ত আরও কত কি। মুক্তমালা সেই মণিমুক্ত হাতে তুলে দেখতে থাকে।
মুক্তমালা, ওগুলো রেখে দে। অন্যের প্রাসাদে এভাবে না বলে প্রবেশ করে তাদের কোনো জিনিসে হাত দেওয়া উচিত হবে না।
উফ, তুই চুপ কর তো, তোর সবেতেই বেশি বাড়াবাড়ি।
এই কথা বলে মুক্তমালা সেই প্রাসাদের আরও ভিতরে প্রবেশ করতে থাকে। আর কিছু দূর যাওয়ার পরই সে দেখতে পায় এক ভয়ঙ্কর চেহারার দৈত্য সেখানে ঘুমিয়ে রয়েছে। তাকে দেখে মুক্তমালা প্রচণ্ড ভয় পেয়ে যায়।
ওরে বাবা, এ যে এক ভয়ঙ্কর দৈত্য, দেখতে পেলেই এক্ষুনি আমায় খেয়ে ফেলবে। আরে এটাই তো সুযোগ, ওই উর্মিমালাকে চিরতরে আমার পথ থেকে সরিয়ে ফেলার। সেই ছোট্টবেলা থেকে সব ভালো জিনিসে সব সময় ওর প্রথম অধিকার। এখন আমি ওকে এখানে ফেলে রেখে এই মণি মুক্ত নিয়ে পালিয়ে যাব, আর ওকে এই দৈত্য জ্যান্ত চিবিয়ে খাবে।
যেমন বলা তেমন কাজ। মুক্তমালা উর্মিমালার কাছে গিয়ে বলে,
দিদি, এই দিদি, দেখবি চল প্রাসাদের ওই দিকটা আরো কত সুন্দর।
না না, আর ভিতরে যাওয়াটা ঠিক হবে না। এবার চল আমরা ফিরে যাই।
আরে চল না।
তারপর মুক্তমালা উর্মিমালাকে জোর করে নিয়ে প্রাসাদের ভিতরে যায়। আর উর্মিমালা কিছু দূর এগিয়ে গেলেই মুক্তমালা সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর উর্মিমালা পিছন ফিরে মুক্তমালাকে আর দেখতে পায় না।
মুক্তমালা, মুক্তমালা, বোন, কোথায় গেলি তুই? আমি তোকে দেখতে পাচ্ছি না কেন? মুক্তমালা!
উর্মিমালার ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর সে উর্মিমালার একেবারে সামনে এসে দাঁড়ায়। আর তাকে দেখে তো উর্মিমালা প্রচণ্ড ভয় পেয়ে যায়।
কে তুই? আর তোর এত বড় সাহস, তুই এই প্রাসাদের ভিতরে প্রবেশ করলি কিভাবে? ও, বুঝতে পেরেছি, মণিমুক্তের লোভে, তাই না?
না না, তুমি ভুল বুঝছো। আমি মণিমুক্তের লোভে এখানে আসিনি। আমি আর আমার বোন ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, আর এই প্রাসাদের সৌন্দর্য দেখে আমি ভিতরে প্রবেশ করেছি। এখন আমি আমার বোনকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার বোনকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব।
ছেড়ে দেব? এই প্রাসাদে যে একবার প্রবেশ করে সে আর এখান থেকে বেরোতে পারে না। এখন থেকে তোকে এই প্রাসাদেই বন্দি থাকতে হবে।
এই কথা শুনে উর্মিমালা যেই পালিয়ে যেতে যায়, অমনি সেই প্রাসাদের দরজা বন্ধ হয়ে যায়। উর্মিমালা সেখানেই দাঁড়িয়ে পড়ে ভয়ে অঝরে কাঁদতে থাকে। এদিকে মুক্তমালা ফিরে এসে তার বাবা মাকে বলে,
সব কথাই তো শুনলে, জানো আমি দিদিকে অনেক বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু দিদি মণিমুক্তের লোভে প্রাসাদের আরো ভেতরে চলে গেল, আর সেখানেই ওই ভয়ঙ্কর দৈত্য দিদিকে।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। উর্মিমালা সব সময় কান্নাকাটি করতে থাকে। তাকে দেখে সেই ভয়ঙ্কর দৈত্যেরও যেন কিছুটা মন খারাপ লাগে। তাই সে উর্মিমালার মন ভালো করার জন্য অনেক রকমের খাবার, গহনা, সুন্দর সুন্দর পোশাক নিয়ে তার কাছে যায়।
উর্মিমালা, এই দেখো, আমি তোমার জন্য কত সুন্দর সুন্দর সুস্বাদু খাবার, গহনা ও পোশাক এনেছি। এবার কান্না থামিয়ে তুমি কিছু খেয়ে নাও।
না, আমি কিচ্ছু খাবো না। আমি তোমার কাছে হাত জোড় করছি, আমাকে আমার রাজ্যে ফিরে যেতে দাও। আমার যে আমার বাবা মা পরিবারের কথা খুব মনে পড়ছে।
না উর্মিমালা, তা হয় না। যে এই প্রাসাদে একবার প্রবেশ করে সে আর এই প্রাসাদ ছেড়ে বেরোতে পারে না। চলো তোমাকে এই সুন্দর প্রাসাদটা ঘুরিয়ে দেখাই, দেখবে নিশ্চয়ই তোমার মন ভালো হয়ে যাবে।
তারপর সেই ভয়ঙ্কর দৈত্য উর্মিমালাকে গোটা প্রাসাদ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকে। এত সুন্দর পরিবেশ দেখে উর্মিমালার মন ভরে যায় এবং ধীরে ধীরে সেই দৈত্যের সাথে উর্মিমালার একটা বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু একদিন হঠাৎ করে উর্মিমালা খুব মন খারাপ করে বসেছিল।
কি হয়েছে উর্মিমালা, তোমাকে এমন উদাস দেখাচ্ছে কেন?
বন্ধু, আমার যে পরিবারের কথা খুব মনে পড়ছে, তুমি আমাকে একবার সেখানে যেতে দাও।
ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু তোমাকে তিন প্রহর পেরোনোর আগেই সেখান থেকে ফিরে আসতে হবে।
না হলে যে।
ঠিক আছে, আমি তিন প্রহর পেরোনোর আগেই ফিরে আসব।
এই নাও, এই জাদুমুক্ত আর ঝিনুক আয়না তোমার সাথে রাখো। এই জাদুমুক্তের সাহায্যে তুমি এখানে আবার ফিরে আসতে পারবে, আর এই ঝিনুক আয়নার সাহায্যে এই প্রাসাদের সব কিছু তুমি দেখতে পাবে।
এই কথা শেষ হতেই উর্মিমালা সেই জাদুমুক্ত আর ঝিনুক আয়না নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে তার বাড়ি ফিরে যায়। আর সেখানে গিয়ে তার পরিবারকে সমস্ত কথা খুলে বলে। আর সব কিছু শুনে মুক্তমালা মনে মনে বলে,
না না না, এটা কিছুতেই হতে পারে না। আমি এক ভেবে ওই উর্মিমালাকে ওখানে ছেড়ে এলাম, এখন তো দেখছি সেখানে ও রানীর মতো রয়েছে। না, তিন প্রহরের মধ্যে ওকে কিছুতেই ফিরতে দিলে হবে না, তাহলেই ওই দৈত্য রেগে গিয়ে ওকে জ্যান্ত চিবিয়ে খাবে।
উর্মিমালা তার পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে থাকে। দেখতে দেখতে তিন প্রহর কেটে যায়। তখন উর্মিমালা বলে,
পিতা, মাতা, তিন প্রহর শেষ হতে আর বেশিক্ষণ বাকি নেই, আমাকে এবার ফিরে যেতে হবে।
দিদি, এতদিন পর তুই ফিরলি, আরো কিছুক্ষণ থেকে জানা। তুই ফিরে গিয়ে ওই দৈত্যকে বুঝিয়ে বললে ও ঠিক শুনবে।
মুক্তমালার কথায় রাজি হয়ে উর্মিমালা আরও কিছুক্ষণ সময় তার পরিবারের সাথে থাকতে রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ করে উর্মিমালার মনটা কেমন যেন উথাল পাথাল করে ওঠে। সে দৌড়ে গিয়ে ঝিনুক আয়নার সাহায্যে প্রাসাদের ভেতরটা দেখতে থাকে। তখনই সে দেখে দৈত্য সেখানে আধমরা অবস্থায় পড়ে যন্ত্রণায় ছটফট করছে।
এ কি, এ কি বন্ধু, তোমার এই অবস্থা কি করে হলো? আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
তারপর উর্মিমালা জাদুমুক্তের সাহায্যে আবার সেই প্রাসাদে ফিরে যায় আর সেখানে গিয়ে দেখে সেই ভয়ঙ্কর দৈত্য মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছে।
কি হয়েছে বন্ধু? ওঠো, ওঠো, চোখ খোলো, কথা বলো বন্ধু।
এই কথা বলে উর্মিমালা সেই দৈত্যকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে। আর যেই উর্মিমালার চোখের জল সেই ভয়ঙ্কর দৈত্যের গায়ে পড়ে, সাথে সাথে সে একটি সুন্দর মৎস্যকুমারে পরিণত হয়। আর তাকে দেখে উর্মিমালা পুরো অবাক হয়ে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ উর্মিমালা, আজ এত বছর পর তুমি আমাকে অভিশাপ থেকে মুক্ত করলে।
অভিশাপ? কিসের অভিশাপ? আর কে তুমি? কি তোমার আসল পরিচয়?
আমি হলাম এই রাজ্যের মৎস্যকুমার নীল। আজ থেকে বহু বছর আগে এক বৃদ্ধ দম্পতি বিপদে পড়ে আমার প্রাসাদে আশ্রয় চাইতে এসেছিল।
কেউ আছো? একটু সাহায্য করো, আমার স্বামীকে যে এক বিষধর সাপে কেটেছে, আমাদের একটু আশ্রয় দাও, না হলে যে ও মারা যাবে।
কে তোমরা? আর এই কুৎসিত রূপ নিয়ে আমার প্রাসাদের ভিতরে প্রবেশ করার সাহস কে দিল তোমাদের? তোমরা এক্ষুনি বেরিয়ে যাও। আমার রাজ্যে এরকম কুৎসিত রূপের কোনো স্থান নেই।
এত অহংকার তোমার এই রূপের! আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি একটা কুৎসিত রূপের দানবে পরিণত হবে। তোমার সেই ভয়ঙ্কর রূপ দেখে সবাই ভয় পাবে। আর যদি কেউ তোমার সেই ভয়ঙ্কর কুৎসিত রূপ দেখেও তোমাকে ভালোবাসে, সেই দিনই তুমি অভিশাপ মুক্ত হবে।
আর আজ তোমার চোখের জল আমার শরীরে পড়তে আমার আসল রূপ ফিরে পেয়েছি। তুমি আমার কুৎসিত রূপ দেখেও আমার সাথে বন্ধুত্ব করেছ। তোমাকে অনেক অনেক ধন্যবাদ উর্মিমালা। আমি তোমাকে বিবাহ করতে চাই।
এরপর উর্মিমালার পিতামাতাকে খবর পাঠানো হয় এবং সকলের উপস্থিতিতে ধুমধাম করে উর্মিমালার ও মৎস্যকুমার নীলের শুভ বিবাহ সুসম্পন্ন হয়। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।